নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি একদম যারা বিরিয়ানি করতে জানেন না, একদম ঘরোয়াভাবে খুবই সহজ পদ্ধতিতে শর্টকাটভাবে বিরিয়ানি রান্নার রেসিপি দেখাবো। তাদের জন্য আমি প্রথমবারেই এগ বিরিয়ানি দেখাচ্ছি। এখানে হাঁসের ডিম নিয়েছি 4টে, আর আছে আলু 4টে, আর চালটা তো দেখলেন ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, এটাকে বেরেস্তা করব, ওই জন্য একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে ডুমো ডুমো করে আছে আড়াইখানা পেঁয়াজ, আদা কুচি, আর আছে একটা ছোটো সাইজের রসুন। এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। আর সাথে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। একদম খুব সহজভাবে পুরোটাই বন্ধুরা দেখবেন, স্কিপ করবেন না যে কতটা সহজভাবে আমি বিরিয়ানি রান্না করা দেখাবো। আর প্রথমে এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো, বিরিয়ানি মশলা গুঁড়ো করে নিয়েছি, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ।
ভাবেই আমি দেখানোর চেষ্টা করছি। সব সময় তো আর কিন্তু ঘরোয়াভাবে হলেও একদম খুব সহজভাবেই হয়ে যাবে, আর খেতেও দারুণ টেস্ট হবে আশা করি। আর এখন আমি এটাকে একটা পেস্ট করে নিয়ে আসছি।
বন্ধুরা দেখুন, এখানে জল গরম বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর সাথে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা ধুয়ে। বললাম না একদম ঘরোয়াভাবে, একদম অন্যরকমভাবে। আর এখানে একটা বড় এলাচ ফাটিয়ে নিয়েছি, 4টে ছোটো এলাচ, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, গোটা গরম মশলা, লবঙ্গ আছে 4টে, আর কিছুটা দারচিনি আছে। দিয়ে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এটাকেও জলে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। এখন এটা বেশ ভালো করে জলটা টকবক করে ফুটবে। তারপর আমি এই যে চালটা যে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এই চালটা অ্যাড। বন্ধুরা দেখুন, আমি এখানে তেল আর ঘি গরম বসিয়ে দিয়েছি, সাদা তেল আর ঘি। আর এদিকে জলটা বেশ চাল উঠে গেছে। এখন আমি চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে তো আমি ছাড়িয়ে একটু রেড চিলি আর একটু হলুদ নিয়েছি। আর তার আগে আমি কি করবো, পেঁয়াজ বেরেস্তাটা করে নেব ঘিয়ের মধ্যে। আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু ভাতটা নেড়ে দিলাম। আর এখন এদিকে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। একটু চিনি দিলাম, তাতে করে বেশ লালচে কালারটা তাড়াতাড়ি চলে আসবে। পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিলাম। আর এখন আমি ভালো করে ভেজে নেবো ডিমটাকে একটু লাল করে।
এদিকে ভাতটাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে এটাকে উবুর দিয়ে নেব। 80% করে নিলাম, আর দমে দেবো 20%। এদিকে ডিমটাও আমার ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে তুলে নেব। বন্ধুরা দেখুন, ডিমটা পুরো ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যে আলুটাকেও ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাতের আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি, আর ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, পুরো 80% হয়েছে। আর এই 20% আমি দম দেবো, ব্যাস পুরো আমার রেডি আছে এখন। দেখুন বন্ধুরা, এখানে তো ওই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটা পেস্ট করেছি, তার মধ্যে হাফ কাপ জল দিয়েছি, দিয়ে এখন এটাকে আমি ছেঁকে নেব। শুধু জলটাই নেব চিপে। এই যে অল্প একটু জলটা দিলাম, দিয়ে জলটা দিয়ে একদম চিপে আমি রসটাকে চেপে চেপে যতটা আমি নিয়ে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, রসটা আমি নিয়ে নিয়েছি, আর এই যে এইটুক ছাপা বেরিয়েছে এটাকে আমি রেখে দেবো।
এই যে এদিকে যে আমার আলুটা ভাজা ছিল, এর মধ্যে এখন আমি এই রসটাকে অ্যাড করে দেবো। পেঁয়াজ, আদা, রসুন আর একটু জিরের গুঁড়ো দেবো। এখানে একটু জিরে আর ধনের গুঁড়ো দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে আমি কাঁচা গন্ধটা পেঁয়াজ, আদা, রসুনের যাওয়া পর্যায় পর্যন্ত আমি জাল করে নেব। আর সাথে আলুটাও যেটুকু সিদ্ধ হওয়া বাকি আছে সেটাও হয়ে যাবে। একদম এইভাবে কষে তেলটা ছাড়বে বন্ধুরা। এইভাবে আপনারা আলু বিরিয়ানি, এগ বিরিয়ানি খেয়ে দেখবেন যে কতটা সুন্দর লাগে। এর মধ্যে আমি ভাজা ডিমটাকে দিয়েও আমি কষিয়ে নেব। তারপরে আমি দেখুন বন্ধুরা, ঢাকা চাপা খুলে খুলে আমি একটু কষিয়ে নিচ্ছি এইভাবে করে ডিম আর আলুটাকে। আর এইভাবে করে মশলার মধ্যে কষিয়ে নিলে বেশ সুন্দর ফ্লেভারটাও আসে, আর ডিমের মধ্যে যে একটু কেটে কেটে দিয়েছে জুসটাও ঢুকে যায়। দেখুন বন্ধুরা, আমি এই বাটির মধ্যে নিয়ে নিলাম এক ছিপি কেওড়ার জল, আর এটা হচ্ছে গোলাপ জল। দেখুন বন্ধুরা, হাঁড়ির মধ্যে এখন আমি দমে দেবো। হাঁড়িটাকে একটু গরম করে নিচ্ছি, ধুয়ে নিয়েছি। এদিকে ডিমটা একদম কষে গেছে, এখন আমি দমে দেওয়ার জন্য রেডি করে নেব। আর দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে।
বন্ধুরা দেখুন, ঘিয়ের উপর কয়েকটা তেজপাতা দিয়েছি, তাতে করে কি তলাটা একদম লেগে যায় না। আর এইভাবে তেজপাতা আমি কয়েকটা বিছিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এখন আমি ভাতটা দেব, ভাতটাকে দিয়ে দেব। এখন আমি এই যে ডিম আলু এর মধ্যে দেব।
ডিম আলু দেওয়ার পরে আমি আবারও দেখুন লেয়ারটা দিয়ে নিচ্ছি। লেয়ার দেওয়াটা আর বেশি শেয়ার করছি না। বন্ধুরা, গোলাপ জল, কেওড়া জলের মধ্যে আমি 2 চামচ দুধ দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি যেহেতু অল্প আমার বিরিয়ানি, এখানে 4-5 ফোঁটা আমি মিঠা আতর দিয়ে দিলাম। একটু আমি লেয়ারের মধ্যে অল্প করে দিচ্ছি, তাতে নিচের দিকটা লেয়ারে একটু ফ্লেভারটা চলে যাবে। বন্ধুরা দেখুন, ঘি একটু বিরিয়ানির মশলা যে আমার ঘরে করা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি পেঁয়াজ বেরেস্তা যেটা করা আছে এটা দিয়ে মুখটাকে আটকে দেবো। ঠিক আছে, এবারে দেখুন বন্ধুরা, আমি যে ফুড কালার, গোলাপ জল, কেওড়া জল, দুধ দিয়ে এটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি দমে দেবো।
বন্ধুরা দেখুন, যেহেতু বাড়িতে আমি কোনো আটার ব্যবহার করিনি, শুধু শুধু অযথা আটাটা দিয়ে নষ্ট হবে আর সেই ফেলেই দিতে হয়। একদম এইভাবে করে আমি একটা ঢাকা দিয়ে ন্যাকড়া দিয়ে পুরো ভালো করে গিট দিয়ে দিয়েছি। আর একটা ভারী কিছু আমি এর উপর এটাকে চাপিয়ে দিলাম। দিয়ে একদম আঁচটাকে জোরে করে আমি এইভাবে ছোটো গ্যাসে বসিয়েছি। এইভাবে জোরে করে থাকবে 5 মিনিট, আর তারপরে একদম কম আছে 10 মিনিট, 15 মিনিট, 15 মিনিট প্রায় 18 মিনিট হয়ে গেছে। আমি ঢাকাটা সরিয়ে আমি আপনাদের সামনে দেখুন ভাপটা কীরকম বেরাচ্ছে। পুরো দম কমপ্লিট আর আমার হাঁসের ডিমের বিরিয়ানি পুরো রেডি। পরে আমি আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা
দেখুন, এদিকে বিরিয়ানিটা বললাম না হয়ে এসছে, আওয়াজ হচ্ছে, পুরো রেডি, একদম দম দেওয়া কমপ্লিট। একদম রেডি করে নিয়েছি ধনে পাতার একটা কাঁচা লঙ্কা, আমাদের তো আর বেশি ঝাল খায় না। বন্ধুরা, আমার এই যে ধনে পাতার চাটনি পুরো, একটু চিনি দিয়ে দিলাম, একটু নুনটা দিয়ে দিয়েছি, এখানে পড়ে গেছে, এখন মিশিয়ে নিয়ে এখন। আর আমি একটা কথা বলবো, যারা এখনও অবধি বিরিয়ানি ট্রাই করেননি তারা অবশ্যই এইভাবে একবার বিরিয়ানি ট্রাই করে দেখবেন যে প্রথমবারেই যে কতটা সুন্দর হয়েছে। আর একবার কমেন্ট করে আমাকে জানাবেন। আর এদিকে আমি সাজিয়ে নিয়েছি একটু বিরিয়ানির সাথে স্যালাড আর ধনেপাতার চাটনি। এখন আমি সার্ভ করে দিচ্ছি। আর বন্ধুরা, যারা যারা এখন অবধি বিরিয়ানি ট্রাই করেননি তারা আবারও বলছি, একবার এইভাবে করে দেখবেন যে কতটা স্বাদ হয়। প্রথমবারেই হয়তো ঘরের লোকের বাজিমাত করতে পারবেন, যে না বলবে পারফেক্ট একই রকম যদি আমি যেভাবে করেছি সেইভাবে যদি পুরোটা আপনারা দেখে প্রথমে একবার যারা নতুন করছেন তারা একবার এইভাবে ডিম দিয়ে করে দেখবেন, তারপরে এর মধ্যে শুধু চিকেনটার মাপটা বুঝে মশলাটা দেবেন, দেখবেন যে পারফেক্ট একটা বিরিয়ানি করা শিখে গেছেন আপনি। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি কিন্তু পরে ভয়েসটা দিচ্ছি। আর সাথে স্যালাড আর ধনেপাতার চাটনি দিয়ে দিলাম। আর দেখতে কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা, হাঁসের ডিমের বিরিয়ানি। আর টাটা, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যে সকল বন্ধুরা এত সময় ভিডিওটি ওয়াচ করলেন।